বেশ কিছুদিন ধরে একদম ধাবা স্টাইল বাটার চিকেন দিয়ে গরম গরম তন্দুরি রুটি খেতে খুব মন করছিল, তাই জন্য আমরা চলে গিয়েছিলাম শরৎ বোস রোডের জয় হিন্দ ধাবার আউটলেটে। এখানে তিনতলা জুড়ে খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর আমরা ভিতরে ঢুকে ভালো একটা সিট দেখে বসে অর্ডার করে দিয়েছিলাম প্রথমেই মুর্গ পাটিয়ালা। এটা দু পিস লেগ সার্ভ করা হয়, আর ম্যারিনেশনটা বেশ অনেকটা রেশমি কাবাবের মতো, সাথে গ্রিন চাটনি, পেঁয়াজ এবং লেবু ছিল। খেতে খারাপ লেগেছে বলবো না, তবে 290 টাকায় আমার মনে হলো চিকেনটা আরেকটু জুসি হলেও হতে পারতো এবং কোয়ালিটি আরেকটু বেটার হতে পারতো। ওভারঅল খেতে কিন্তু ভালো, কমপ্লেন করা যায় না। এরপর চলে আসে যেটার জন্য এখানে আসা, বাটার চিকেন। দেখে বুঝতেই পারছো একদম ধাবা স্টাইল বাটার চিকেন যেমন হয়, ক্রিমি দেখতে বেশ, টেক্সচারটা খুব সুন্দর, সাথে অনেকটা পরিমাণ মাখন দেওয়া ছিল। সেই মাখন আর গ্রেভির মধ্যে তন্দুরি রুটি ডুবিয়ে যখন প্রথম বাইটটা মুখে দিলাম, সত্যি কথা বলবো একটু কিন্তু হতাশ হয়েছি। কারণ প্রথমত বাটার চিকেনে যে একটা বাটারি একটা ডিফারেন্ট টেস্ট হয়, একটু যে সুইট একটা ব্যাপার থাকে, সেটা কিন্তু আমি পাইনি এর মধ্যে। তবে বলতে হয় চিকেনের পিসগুলো খুব ভালো দিয়েছিল। 6 পিস চিকেন দিয়ে 315 টাকা দাম। খেতে খারাপ বলবো না, তবে এর থেকে বেটার বাটার চিকেন আমরা শহরে অনেক জায়গাতেই খেয়েছি। ওভারঅল আমাদের এক্সপিরিয়েন্স এখানে মোটামুটি। তোমরা কি জয় হিন্দ ধাবাতে খেয়েছো? খেয়ে থাকলে অবশ্যই আমাদের জানিও কমেন্টে তোমাদের কেমন লেগেছিল। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টিল then tata.